হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আমি ব্লগটা সম্পূর্ণ শুরু করেছিলাম বিকেলের দিকে। তো যাই হোক, বিকেলের দিকে দিদি বাপের বাড়ি এসেছিলো, আমি ভাগনাকে দেখতে যাইনি, তো গিয়েছিলাম সেদিন। এই যে বোন দেখো কোলে নিয়ে রয়েছে। তারপরে দেখো বোন এটা এফবিতে হ্যাক দেখে, এফবি বলতে ফেসবুকে হ্যাক দেখে বোন এটা ট্রাই করছিল যে ডিমের খোসাটাকে আমি সম্পূর্ণ উঠাবো, কিন্তু এরম করে দিনের পর দিন বোন 5-6টা ডিম নষ্ট করছে, কিন্তু পারছে না, তবুও ফেটে যাচ্ছে। যাই হোক, তারপরে পরের দিন সকালবেলা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো। তারপরে দেখো বৃষ্টি হওয়ার পরে দেখো পাকুর জ্বর চলে আসছে। আমি ওকে জিজ্ঞাসা করছি শরীর ভালো লাগছে না, ও বলছে না। দেখো ও নিজে একদম কী অবস্থা, কাহিল হয়ে রয়েছে। তারপরে বোন পড়তে গেছিলো, তো পড়ার থেকে এসে বোন বলছিলো পাকুকে নিয়ে আয়। তো এই দেখো পাকু ওষুধ টষুধ খেয়ে টেয়ে টনটনা হয়ে গেছে। তারপরে বোন রিফিল এনেছিলো, সেটা খেয়ে নিয়েছিলাম। তারপরে বোন আনেনি, আমি এনেছিলাম, বোনকে আনতে গিয়েছিলাম। তখন মা বলেছিলো আটা নিয়ে আসতে। দেখো আটার মধ্যে কি বিচ্ছিরি নোংরা এবং পোকা, এই আটা কি আর খাওয়া যায়? তার জন্য আর খাইনি। তারপরে হলো আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর টমেটো সেদ্ধ দিয়ে ভাত মানে রাতে ডিনারটা হয়েছে। তারপরের দিন সকালবেলা এগুলো আমাদের টমেটো বিক্রি করতে যাবে, মা মুছে দিচ্ছিলো টমেটোগুলোকে, কারণ টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে মাটি থাকে, বৃষ্টি হচ্ছে জন্য মাটি থাকে, এর জন্য পরিষ্কার করে দিচ্ছিলো। তারপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে টয়ে মুখ টুক ধুয়ে টুয়ে এই যে আমিও কটা টমেটো, আমি তো করিনি, মানে মারাই করছিলো। তারপরে বোন দেখো মুখ ধুয়ে মানে বোনও ঘুম থেকে উঠে গেছে। তারপরে দেখো আমি তাড়াতাড়ি বাবা খেয়ে যাবে জন্য দুই উনুনে ভাত বসিয়ে দিয়েছি, দুই উনুনে, এক উনুনে ভাত, এক উনুনে সবজি বসিয়ে দিয়েছি। কী কী রান্না করেছিলাম, পাট শাক। অ্যাকচুয়ালি দেখো এত মানে কাজ করতে হয়, তার জন্য আমি ভিডিও ঠিকঠাক করতে পারিনি। এই যে পাট শাকটা বেছে নিয়েছিলাম, এই যে টোটোওয়ালা দাদাটাও চলে এসেছে, ও বেছে দিচ্ছিলো। তারপরে দেখো বোন মানে বই না পড়ে দেখো পায়ের মধ্যে চুলকাচ্ছে। তারপরে দেখো শাকের ঝোল আর ভাত, তারপরে হলো কুমড়ো ভাজি, তারপরে হলো তোমার আলু বেগুন করলা দিয়ে একটা ঘ্যাট। তারপরে বোন ডিম অমলেট করছিলো, সেটা তোমাকে মানে দেখাতে পারিনি, কিন্তু বোন করছিলো এই দেখো গ্যাসে। তারপরে একটু তরমুজ খেয়ে নিয়ে তারপরে কাকিমা কেন জানি ফোন করলো, তো কাকিমা ফোন করলো বলে কাকিমাদের বাড়ি যাবো জন্য রেডি হয়ে গেছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তা খুব শীঘ্রই পৌঁছবে। এই যে দেখো গেট খুলে দিচ্ছি, মানে কাকিমাদের বাড়ি যাওয়ার জন্য। এত রোদ, রোদে না আর যেতে ইচ্ছে করছে না তোমাদের, তাই রোদটা দেখালাম যে দেখো কেমন রোদ। তাই এই যে কাকিমাদের বাড়ির গেটের সামনে চলে এসেছি। গেটের সামনে এসে দেখো, গেটের সামনে এসে গেটে ঢুকতেই কাকিমাদের গাছের যে আমগুলো, এখানে অনেকগুলোই ছিল, ঝড়ে পড়ে গেছে, কিন্তু এই আমটা অবশিষ্ট, সবাই এটাকে মানে ছোট থেকে বড় সবাই নাড়তে পারে। দেখো এই যে একদম মাথা ঘেঁষে যায়। তারপরে জেঠিমা কয়টা ডাঁটা দিল কাকিমাকে, আর কাকিমাদের গাছের লিচু খেয়ে নিলাম এই যে আমি আর বোন।